আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটি খুবই সুন্দর মনোরম এক বৈচিত্র্যময় জায়গা নিয়ে, যেটি অবস্থিত ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে। ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত এই জায়গাটি নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হলাম। আমি আশা করছি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। ঢাকার এই ব্যস্ত যানজটময় শহর থেকে একটু দূরে একটু কোলাহল মুক্ত শান্ত পরিবেশ যদি কেউ চান, তবে অবশ্যই আপনারা এই জায়গাটাতে যাবেন। এখানে আমি যতক্ষণ ছিলাম আমার মনে হয়েছে শুধু শান্তি আর শান্তি। খুবই নিবিড়, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর পরিবেশ, এত ঠান্ডা মনোরম ওয়েদার। দেখতেই পাচ্ছেন এত সুন্দর পানি, নদী, নৌকা, ট্রলার, মানুষের ভিড়, বাদামালাদের ভিড়, এবং এখানে খুব মজাদার কফি পাওয়া যায় এবং আরও অনেক কিছু পাওয়া যায়। সবচেয়ে মনোরম পরিবেশ ছিল যখন অনেক সুন্দর ঠান্ডা শীতল বাতাস এসে গায়ে লাগছিল। সাথে সেদিন এত সুন্দর একটা দিন ছিল যে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো মেঘে ঢাকা এবং এত সুন্দর রোদ, মিষ্টি মিষ্টি রোদ, যেটা গায়ে লাগলে খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল আমি এক অন্য জগতে চলে আসছি। মনে হচ্ছিল না এটা ঢাকায়, মনে হচ্ছিল ঢাকা থেকে অনেক দূরে আমি কোথাও চলে গেছি, যেখানে শুধু শান্তি, নীরবতা আর প্রশান্তি। আমি যেহেতু রাজশাহীর মেয়ে, আমার বাসা একেবারে পদ্মা নদীর কোল ঘেঁষে। পদ্মা নদীর সুন্দর বাতাস, পদ্মা নদীর পাড়েই বেড়ে ওঠা আমার। এজন্য নদী আমাকে অনেক বেশি টানে। এজন্য যেখানে নদী সেখানে আমি যেন হারিয়ে যাই কোথায় একটা। তারপর যদি হয় এমন মনোমুগ্ধকর পরিবেশ আর আবহাওয়া, তাহলে তো কথাই নেই। এত সুন্দর একটা ওয়েদার ছিল সেদিন, মানে জাস্ট কি বলবো, মানে মনটা একেবারে ছুঁয়ে গেছে সেদিন। মনে হচ্ছে যেন প্রকৃতি তার নিজস্ব রং তুলি দিয়ে এঁকেছে। এত সুন্দর আবহাওয়া, মনে হচ্ছে সব কিছু ড্রয়িং করা, রং করা, এইরকম এত ভালো লেগেছে। এই জায়গাটা হলো ঢাকা শহরেরই একেবারে প্রাণকেন্দ্র মিরপুরের বেড়িবাঁধ। মিরপুর বেড়িবাঁধে অবস্থিত এত সুন্দর একটি জায়গা আগে না গেলে কখনোই বুঝতাম না। সবচেয়ে মজার ব্যাপার, এই বেড়িবাঁধের এইখান দিয়ে আপনি আরও অনেক জায়গায় যেতে পারবেন। যেমন এখানে খুব কাছেই কিন্তু গোলাপগ্রাম, আবার এই যে দূরে এখানে ট্রলার দিয়ে, নৌকা দিয়ে অনেক কিছু দিয়ে যাওয়া যায়। দূরে একটা খুবই সুন্দর সাফারি পার্ক আছে, যেখানে বাচ্চাদের নানা রকম অ্যাক্টিভিটিস, নানা রকম প্লেগ্রাউন্ড এবং বড়দের জন্য ঘোরার খুবই সুন্দর মনোরম পরিবেশ। অনেক ভালো লাগবে সেখানে গেলে। যদিও আমার সেখানে যাওয়া হয়নি, আশেপাশের লোকাল মানুষের মুখে শুনলাম যে ওই পার্কটা নাকি অনেক সুন্দর। তো নেক্সট টাইম আমি সেখানে ইনশাল্লাহ অবশ্যই যাব এবং আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমার তো গোলাপ গ্রামে যাওয়ার খুবই ইচ্ছা, এর আগে কখনোই হয়ে ওঠেনি। তো আমি এরপর অবশ্যই গোলাপ গ্রামে যাব।
এইখান দিয়ে গোলাপগ্রামে যেতে ম্যাক্সিমাম এক ঘন্টা সময় লাগে। এখানে ট্রলার, নৌকা এবং আরও নানা রকম অ্যারেঞ্জমেন্ট আছে যেগুলোর মাধ্যমে আপনারা গোলাপগ্রামে যেতে পারেন এবং আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এই পথ দিয়ে যেখানে যাওয়া যায়। যারা ঢাকার মধ্যে থাকেন তারা তো ইজিলি যেতে পারবেন। আমরা প্রথমে গেছি মিরপুর একে। মিরপুর এক থেকে রিক্সাওয়ালা মামাকে বলেছিলাম আমরা বেড়িবাঁধ যাব। মিরপুর এক থেকে খুবই কাছে, ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নিবে। পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিলেই রিক্সাওয়ালা মামা আমাদেরকে একেবারে বেড়িবাঁধে নামিয়ে দিবে। এখানে আসার পর মনে হয়েছে যে এতদিন কেন আসি নাই, এত সুন্দর একটা জায়গা। সাধারণত জিয়া উদ্যান এবং বিমানবন্দর জাদুঘর, এছাড়াও উত্তরার দিকে দিয়াবাড়ি, এরকম কিছু খুবই কমন জায়গাতে খুবই ঘোরা হয় এবং প্রায় প্রায়ই যাওয়া হয়। কিন্তু এত সুন্দর জায়গাতে একবার গেলে বারবার যেতে মনে চাইবে, একদম বিরক্ত লাগবে না। যতবার যাবেন আপনার ততবার ভালো লাগবে। ও আপনাদের বলে রাখি, এটা একেবারে তুরাগ নদীর পাশে অবস্থিত। মূলত নদীটা হলো তুরাগ নদী। আর এই সময়টা এখন তো বর্ষাকাল চলছে, এখন এর জন্য পরিবেশটা এত সুন্দর। এই জায়গায় আমি এর আগেও একবার গিয়েছিলাম, বাট তখন আমার সেরকম ভালো লেগেছিল না, কারণ তখন তো বর্ষাকাল ছিল না, নদীর পানি প্রায় শুকিয়ে গেছে, সেখানকার ওয়েদারও অনেক ভালো ছিল না। এবং এবার যে আমি পুরোই অবাক হয়ে গেছি, একদম চেঞ্জ। এত সুন্দর আবহাওয়া আর বিকালটা সুন্দর মতো কাটানোর জন্য এর থেকে সুন্দর জায়গা আর হতেই পারে না। এখানে অনেক মজার মজার কিছু খাবারও পাওয়া যাচ্ছিল, যেমন খুব গরম গরম কফি ইনস্ট্যান্ট দিচ্ছিল। কফিগুলোর দামও অনেক কম, দশ টাকা করে। আর সবচেয়ে মজার ব্যাপার, আমরা এখানে চা খেয়েছি, চা ছিল মাত্র পাঁচ টাকা করে, বাট এত সুন্দর গ্রামীণ স্বাদ যাকে বলে। আমরা আরেকটু হাঁটতে হাঁটতে এই ব্রিজটা ধরে সামনের দিকে আগাচ্ছিলাম, যে দেখি যে একটা মামা সিঙ্গারা বিক্রি করছে, পেঁয়াজও বিক্রি করছে, আর মানুষজন এত পরিমাণে খাচ্ছে। আমরা ওখানে থমকে গেলাম এবং মনে করলাম যে একটু ট্রাই করি। তারপর ওদের সিঙ্গারাটা ট্রাই করলাম, কি বলবো, আলহামদুলিল্লাহ এত মজাদার সিঙ্গারা, পুরো নাগা মরিচের টেস্ট পাচ্ছিলাম এবং ওদের সসটা জাস্ট ওয়াও, এবং ওদের পেঁয়াজুটাও খুব মজা। ওরা ছোলা বুট বিক্রি করছিল, সেটাও মজা। জাস্ট বানাচ্ছে আর বিক্রি হয়ে যাচ্ছে, বানাচ্ছে আর বিক্রি হয়ে যাচ্ছে। আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম, প্রায় রাত সাড়ে সাতটা বা আটটা পর্যন্ত ছিলাম। এখানকার পরিবেশ অনেক সুন্দর, সন্ধ্যার পরও ইজিলি খুব স্বাচ্ছন্দ্যভাবে বসে থাকা যাবে। মূলত সন্ধ্যার পর বা সাতটা সাড়ে সাতটার দিকে এখানে এখানকার লোকাল মানুষজনই বেশি এখানে যাতায়াত করে। লোকাল যারা মেয়েরা থাকে তারা গল্পগুজব করতে এখানে এসে দাঁড়ায়, লোকাল ছেলেরা। আমার কাছে পরিবেশটা অনেক ভালো লেগেছে। এবং এই যে নৌকা ভ্রমণ যারা করছে তারা সন্ধ্যার পর পর্যন্ত নৌকা ভ্রমণ করছিল। মোটামুটি সাড়ে সাতটা বেজে গেছিলো, সবাই দেখতেছি নৌকা ভ্রমণ করছে খুব স্বাচ্ছন্দ্যে। তাতে বুঝলাম এখানে হয়তো বা কখনো কোনো অকারেন্স সেরকমভাবে ঘটে না, এই জন্য সবাই এত স্বাচ্ছন্দ্যভাবে ঘুরছে। এবং যতটা ভিড় দেখলাম বা মানুষজনের যতটা কোলাহল দেখলাম, ফ্যামিলি সহ, বাচ্চা সহ এবং হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা এবং বন্ধুদের আড্ডা, খুবই সুন্দর একটা পরিবেশ।
আমরা প্রথম প্রথম ভাবছিলাম যে সন্ধ্যার পর এখানে থাকবো কি থাকবো না, তারপর একটু থাকার পর আস্তে আস্তে দেখলাম যে না, আসলে পরিবেশটা অনেক ভালো এবং অনেক সুন্দর। এখানে কোনো এরকম কোনো ঘটনা ঘটার মতো কোনো সম্ভাবনা নেই। সবাই লোকাল মানুষজন, সাথে যারা যারা বেড়াতে আসছে তারা, এবং এখানে যারা নৌকার লোকজন আছে সবাই এই যে ঘাটে এসে নৌকা ভিড়ায় এবং এখান থেকে সবাই উঠে আবার এখানেই সবাই এসে নামে। এবং দেখলাম অনেক রাত পর্যন্ত সবাই নৌকায় উঠছে এবং অনেক কপত কপতি এবং বাচ্চা টাচ্চা নিয়েও অনেক সময় দেখলাম যে এই যে ওই যে দেখছেন ওই নৌকাটা, বাচ্চা নিয়ে তারা রাত্রেবেলাতে নৌকাতে ভ্রমণ করছিল এবং খুব ভালো লাগছিল। অনেক সেফলি তারা নিয়ে যাচ্ছিল, নিয়ে আসছিল। চাইলে এমনিতে নৌকার ওই পাশে যে আবার ঘুরে আসা যায়, চাইলে পুরো নদীটা ঘোরা যায়। এবং রাত্রেবেলাতে মনে হচ্ছিল আমি পুরো বিদেশে বসে আছি। এই পাশে পুরো গ্রাম আর ওই পাশে পুরো শহরের আলো এসে নদীর মধ্যে পড়ছিল। মানে কেমন যে লাগছিল, মনে হচ্ছিল পুরো একটা অন্য জগতে হারিয়ে গেছি। আমার তো মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। আমি আশা করছি যে যাবেন, বিশেষ করে এই সময়টাতে যাবেন, তার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আসলে পানি কমে গেলে কতটা ভালো লাগবে আমি জানি না, এখন তো পুরো ভরা নদী, অনেক অনেক ভালো লাগবে আশা করি। আমি চাইবো যারা আমার ভিডিওটা দেখছেন তারা একবার হলেও ঘুরে আসবেন এবং সবাই ভালো থাকবেন। সবাই আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।